তোমার আমার বাংলাদেশে
মিলেমিশে আমাদের পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারি, সে
নিজে নিজে কাজে নিজে নিজে যার পছন্দনীয়
দিবসটি উদযাপন করে থাকে সারা দেশব্যাপী সরকারের সাথে একই একই সাথে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, একটি গণতান্ত্রিক, মানবিক এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার।
মার্চ, এই মার্চ মাসেই আমাদের যে স্বাধীনতার যাত্রা শুরু হয়েছিল, ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, যারা জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীনতা উপহার দিয়েছে, তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে, এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ হবে। এবং এই গণতান্ত্রিক বাংলাদেশের মূল অংশ হচ্ছে একটি নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, যেটি দীর্ঘদিন আমরা সেই জায়গাটা থেকে অনেক দূরে ছিলাম। এবং আপনারা জানেন যে বিতর্কিত নির্বাচনের কারণে জনগণ কিন্তু নির্বাচন বিমুখ হয়ে পড়েছিল। আমরা দেখেছি যে একটি জাতীয় নির্বাচনে শতকরা পাঁচ ভাগ ভোটারও ভোট কেন্দ্রে যায় নাই। সেই জায়গা থেকে আমাদের জাতিকে ফিরিয়ে আনতে হবে। আগামী দিনে এই জাতির প্রত্যাশা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে আমরা সবাই মিলে মিশে যার যার ভোট আমরা সেই সেই নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা সেই লক্ষ্যে এগোনোর চেষ্টা করছি। আমি বেশি।
আমার বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে। গত পনেরো বা আরো বেশি সময় ধরে অনেকে তার ভোট দিতে পারেনি। ভোটের প্রতি এক ধরনের অনাগ্রহ তৈরি হয়েছিল সবার মনে। নতুনরা তো ভোট কেন্দ্রে কেউ কেউ ভোটাধিকার মানে তাদের ভোটার তালিকা তাদের নাম এসেছিল, কিন্তু কেন্দ্রে গিয়ে কেউ ভোট দিতে পারে নাই। অথবা সেই চেতনা থেকে অনেকে আবার বিমুখ হয়ে গেছিল যে ভোটাধিকার যেহেতু দেওয়া যায় না, মানে ভোটার তালিকা তাদের নামও নিয়ে আসে নাই। এক্ষেত্রে আমাদের প্রথম আহ্বান হচ্ছে, আপনারা যারা বয়স হয়েছে কিন্তু এখনো আপনি ভোটার তালিকা অন্তর্ভুক্ত হন নাই, আপনাকে আহ্বান করব আপনি জরুরি ভিত্তিতে ভোটার তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত করবেন।
অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের প্রোগ্রামে আমাদের।